নমস্কার হরি কৃষ্ণ রাধে রাধে সকল ভক্তগণকে আমার কৃষ্ণ মহিমা শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও চ্যালেনে স্বাগত জানায় আমার গুরুদেব স্বরূপ গোস্বামীর রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানায় মাতা পিতার চরণে প্রণাম সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আজকে আমরা আস্বাদন করব পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রহ্ম বৈতব্য পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তি দায়নি এই একাদশী বাজপেয় যোগ্য থেকে বেশি ফল দান করে যে ব্যক্তি তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন হরি বল পদ্মফুলে পদ্মলোচন শ্রীকৃষ্ণুর অর্চনকারী বিষ্ণু প্রাপ্ত হন সাইতো ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে শয়ন করেন কীভাবেই বা পাশ পরিবর্তন করেন আর চতুর্মাস পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা কী করণীয় এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ আপনি দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আরবিভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিশেষ শত সকল দেবলোক যে জয় করে নেয় তখন দেবতাগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদ নিচের সপ্তলোক আরেক পথ উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্তান একাদশী পর্যন্ত মাস শয়ন অস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যথিত দিন যাপন করে সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় তাই প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাইিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ সকল অবিষ্ঠ প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র হর্ষমের যজ্ঞের ফল পাওয়া যায় হরি বল রাধে রাধে আপনার সবাই ভালো থাকবেন রাধা কৃপায় আর ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন হরি বলে রাধে রাধে